আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত 2 দিন 3 দিন আগে থেকে ভারতের সদ্য অনুষ্ঠিত হওয়া লোকসভা নির্বাচনের ফলাফলকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন মিডিয়া মাধ্যমে আমরা দেখছি বিভিন্ন রকমের আলোচনা সমালোচনা, বিভিন্ন রকমের মতামত, মন্তব্য, এগুলো আমরা বিভিন্ন রকমের মানুষকে করতে দেখছি। তো এই যে ভারতের একটি নির্বাচন, কিংবা শুধু নির্বাচন বললে ভুল হবে, ভারতের আরো অন্য অন্য ক্ষেত্রে রাজনীতি বলি কিংবা ভারতের অর্থনীতি বলি, ভারতের সামাজিক অবস্থা বলি, এগুলো নিয়ে আমাদের বাংলাদেশিদের অনেক ক্ষেত্রেই গুরুত্ব দিতে দেখা যায়। এর কারণ আসলে কি? সহজভাবে বললে ভারত কেন আমাদের নিকট গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো নিয়ে এবং সদ্য অনুষ্ঠিত হওয়া ভারতের যে নির্বাচনী ফলাফল বা নির্বাচন পরবর্তী যে অবস্থা, এগুলো নিয়ে আজকের ভিডিওতে সংক্ষেপে কিছু কথা বলার চেষ্টা করব। গত 4 জুন ভারতের নির্বাচনী ফলাফল ঘোষণা হয়েছে এবং গতকালকেও এটি নিয়ে বিভিন্ন রকমের আলোচনা হয়েছে, আজকেও হচ্ছে। তো এইগুলো বোঝার আগে ভারতে কে ক্ষমতায় আসছেন বা কি বা আদৌ মোদি ক্ষমতায় থাকছেন কিনা, এই প্রশ্নের আগে আমরা একটু ভারতের নির্বাচনী অবস্থাটা একটু সংক্ষেপে বোঝার চেষ্টা করি। মূলত এবারের নির্বাচনে, লোকসভা নির্বাচনে বা সরকার নির্ধারণী যে নির্বাচন ভারতে, এই নির্বাচনে দুইটি বড় বড় জোট তারা নির্বাচন করেছে। একটি জোটের নাম হচ্ছে ইন্ডিয়া জোট। এই ইন্ডিয়া জোটের নেতৃত্বে ছিল ভারতের অন্যতম প্রাচীন রাজনৈতিক দল কংগ্রেস, এবং আরেকটি জোটের নাম হচ্ছে এনডিএ। এই এনডিএ এর নেতৃত্বে ছিল বর্তমান ভারতের ক্ষমতাসীন যে দল বিজেপি, অর্থাৎ মোদির যেই দল বিজেপি। তো এই নির্বাচনে ইন্ডিয়া নেতৃত্বাধীন যেই কংগ্রেস নেতৃত্বাধীন যে ইন্ডিয়া জোট, তারা আসন পেয়েছে 234টি, আর বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট পেয়েছে 292টি। এখানে মনে রাখতে হবে যে ভারতের যে নির্বাচনী ফলাফল, এখানে 272 আসন না হলে কোনো দল সরকার গঠন করতে পারে না। তো আপনারা যদি লক্ষ্য করেন যে কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট, তারা যে 234টি আসন পেয়েছে, সেখানে কংগ্রেস শুধুমাত্র দল হিসেবে কংগ্রেস পেয়েছে 99টি আসন, আর এনডিএ পেয়েছে 292টি, সেখানে বিজেপির দল হিসাবে 240টি আসন তারা পেয়েছে। তো এখানে কংগ্রেস তো অনেক দূরেই, 100 পার করতে পারেনি। বিজেপিও কিন্তু তাদের শুধুমাত্র বিজেপির আসন দিয়ে 272 অতিক্রম করতে পারেনি, বরং 240টি আসন তারা পেয়েছে। সুতরাং বোঝা যাচ্ছে যে এনডিএ জোট, তারা জোট হিসাবে কিন্তু আবার 272 অতিক্রম করে 292 চলে গিয়েছে। সুতরাং এনডিএ জোটের অধীনে সরকার গঠন হবে, এটি খুব স্বাভাবিক প্রসেস, এটি নিয়ে তো কারো কোনো দ্বিমত থাকার কথা নয়। কিন্তু এখানেই সমস্যাটি মূলত সামনে যেটি এসেছে তা হলো যে বিজেপি নেতৃত্বাধীন যে এনডিএ জোট, এই এনডিএ জোটের মধ্যে তাদের অন্যতম দুইটি শরিক দল হচ্ছে অন্ধ্রপ্রদেশের যে চন্দ্রবাবু নাইডুর দল টিডিপি, আর আরেকটি হচ্ছে বিহারের নীতিশ কুমারের দল। এই দুইটি দল বিজেপি নেতৃত্বাধীন যে এনডিএ জোট, এই এনডিএ জোটের মধ্যে তাদের যেই মোট যেই আসন 292টি, এই 292টির মধ্যে কিন্তু এই চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের আসন রয়েছে প্রায় 30টির মতো। তো এই দুইজন ব্যক্তিকে নিয়ে ভারতের রাজনীতিতে বিভিন্ন রকমের মন্তব্য মতামত আগে থেকেই ছিল, এখনো রয়েছে যে তারা আসলে যে কোনো সময় দল পরিবর্তন করতে পারে। তো এখানেই মূলত কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোটের অনেকেই সম্ভাবনা দেখছিলেন যে যদি এই চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার যদি কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়াতে এসে আবার যোগ দেয়, সেক্ষেত্রে তাদের আসন সংখ্যা কিন্তু 272 অতিক্রম করে যাবে এবং বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট তখন 270-এর নিচে চলে আসবে। এভাবে একটি কংগ্রেসের সরকার গঠনের একটি সম্ভাবনা দেখা গিয়েছিল। কিন্তু গতকালকে দুপুর বা বিকেল পর্যন্ত কিন্তু এটি অনেকেই ধারণা করছিলেন। তবে গতকালকে সন্ধ্যার পরে এনডিএ জোটের সাথে অর্থাৎ মোদির সাথে এবং আরো যে এই দলগুলো অর্থাৎ চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমার, এছাড়াও এনডিএ জোটের যে অন্যান্য শরিক দলগুলো, তারা মিটিং করে তারা কিন্তু একমত হয়েছে যে তারা দল গঠন করছে। অর্থাৎ এনডিএ জোট, বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট কিন্তু তারা ভারতের সরকার গঠন করছে। এই মর্মে তারা ভারতীয় যে তাদের যে সংবিধান অনুযায়ী যে নীতিমালাগুলো রয়েছে এভাবে তারা এখন আগাচ্ছে। এটি আমরা গতকালকে সন্ধ্যার বা রাত্রির পর থেকে আমরা এটি নিশ্চিত হয়েছি। তো এই হচ্ছে সেখানকার বর্তমান অবস্থা। তবে এখনো অনেকেই বলছেন যে এটি আসলে এটি যে চূড়ান্ত এমন নয়, বরং এই চন্দ্রবাবু নাইডুর যে দল তার সাথে এবং নীতিশ কুমারের সাথে বিজেপির এখনো তারা তাদের আদান প্রদান নিয়ে এখনো কথা হচ্ছে যে তারা তাদেরকে কয়টি মন্ত্রী পদ দেবে বা এই ধরনের বিভিন্ন বিষয় নিয়ে এখনো তাদের মধ্যে পারস্পরিক যে, যদিও তারা লিখিতভাবে দিয়েছেন যে মোদীকেই তারা প্রধানমন্ত্রী হিসাবে মানতে চায় বা সরকার গঠন এই এনডিএ জোটের মাধ্যমেই করতে চায়, কিন্তু এখনো তাদের মধ্যে এই পদগুলো নিয়ে বা বিভিন্ন বিষয় নিয়ে এখনো দরদাম চলছে। এটা হচ্ছে ভারতীয় মিডিয়ার ভাষ্য। তো যাই হোক, এই হচ্ছে সেখানকার বর্তমান নির্বাচন পরবর্তী অবস্থা। এখন মূল প্রশ্ন যেটি, যে প্রশ্নটি দিয়ে এই ভিডিও আলোচনা শুরু করেছিলাম যে ভারত কেন আমাদের নিকট গুরুত্বপূর্ণ, এর অন্যতম কয়েকটি কারণ হিসাবে আমি একজন বাংলাদেশি মুসলিম হিসাবে অনুভব করে থাকি। তার মধ্যে এক নম্বর কারণ অবশ্যই ভারতে প্রচুর সংখ্যক মুসলিমের বসবাস। একজন মুসলিম হিসাবে আমি চাই আমার মুসলমান ভাই পৃথিবীর যেই প্রান্তে যেখানে অবস্থান করুক তিনি ভালো থাকুক, তিনি সুখে শান্তিতে বসবাস করুক, তার ঈমান আমল নিয়ে তিনি বসবাস করুক, এটি আমি একজন মুসলিম হিসাবে চাই। সেক্ষেত্রে ভারতে মুসলমানদের যে সংখ্যা প্রায় 18 কোটির মতো মুসলমান, পুরো পৃথিবীর প্রায় দ্বিতীয় বা তৃতীয় সর্বোচ্চ মুসলিম কিন্তু এই ভারতে বসবাস করে থাকে। এজন্য একজন বাংলাদেশি মুসলিম হিসাবে এটি আমি সর্বক্ষণিক চাই যে ভারতের রাজনীতি, ভারতের সামাজিকতা, ভারতের ক্ষমতা এমন মানুষের হাতে বা এমন পরিস্থিতিতে থাকুক যা আমার ভারতীয় মুসলিমদের জন্য সহায়ক হবে। এটি অবশ্যই আমাদের নিকটে গুরুত্বের অন্যতম বড় একটি কারণ। এছাড়াও ভারতকে গুরুত্বপূর্ণ ভাবার আরেকটি কারণ হিসাবে আমি মনে করি যে বৃহত্তর ভারতের যে এলমি অবদান, বৃহত্তর ভারত অর্থাৎ প্রাচীন ভারতের যে ইলমি অবদান, এটিকে তো আসলে অস্বীকার করার কোনো উপায় নেই। বরং এখনো ইলমি অবদানের ক্ষেত্রে বা জ্ঞানতাত্ত্বিক চর্চার ক্ষেত্রে মুসলমানদের যে ধর্মীয় বিষয়গুলো, এই ক্ষেত্রগুলোতে এখনো ভারত কিন্তু সমগ্র পৃথিবী না বললেও উপমহাদেশের মধ্যে তারা এখনো কিন্তু নেতৃত্বের আসনে রয়েছে। বিশেষভাবে দেখেন আপনি ভারতের দিকে যদি আপনি লক্ষ্য করেন, দেওবন্দি ধারার মতো অন্যতম গুরুত্বপূর্ণ ধারা, ইসলাম চর্চার যে একটি গুরুত্বপূর্ণ একটি ধারা দেওবন্দি ধারা, এটি কিন্তু এই ভারত থেকেই শুরু হয়েছিল। এবং এই দেওবন্দি ধারার অনুকরণে বা দেওবন্দি ধারার মাতাহাতে বা তাদের অধীনে আরো যেসব ইলমি খেদমত বা অন্যান্য তাবলীগে যে মেহনতগুলো শুরু হয়েছিল অনেক আগে থেকে, এগুলোর জন্য কিন্তু এখন আমরা ভারতের দিকেই তাকিয়ে থাকি। যেমন দাওয়াতে তাবলীগের কথা বলা যেতে পারে। এ ধরনের আরো অনেক আমাদের থেকে একটু ভিন্ন রকমের যারা আকীদা লালন করেন, বেরেলভি যারা, সুন্নি যারা, সেটিও কিন্তু ভারত থেকে উৎপত্তি হয়েছিল। বা এই ধরনের আরো, আমি আসলে নাম বলে শেষ করা যাবে না, বা এই আলোচনার উপরে একটি স্বতন্ত্র ভিডিও বানানো যেতে পারে, সেদিকে আমি যাচ্ছি না। আমি শুধু বোঝানোর চেষ্টা করছি যে ভারতের যে ইলমি অবদান, সেদিকে কিন্তু আগেও যেমন আমরা সেদিকে তাকিয়ে থাকতাম, এখনো কিন্তু আমাদের তাদের দিকে অনেকাংশে নির্ভর করতে হয় বিভিন্ন ক্ষেত্রেই। এটিও ভারতকে গুরুত্বপূর্ণ মনে করার আরেকটি কারণ। এছাড়াও ভারতকে গুরুত্বপূর্ণ মনে করার আরেকটি কারণ হলো যে ভারতের যেই অতীত, যেই মুসলিমদের যে সেখানকার যে অতীত, অর্থাৎ ভারতের মুসলিম শাসকদের যে ইতিহাস, দীর্ঘ 800 বছর মুসলিমরা সেখানে শাসন করেছে, মুঘল শাসক থেকে শুরু করে বিভিন্ন রকমের যেই সেখানে যেই সাম্রাজ্য তৈরি হয়েছে মুসলিমদের, এবং সেটার মাধ্যমে কিন্তু ভারতবর্ষকে পুরো পৃথিবীর সামনে যে মুসলিমরা যে উপস্থাপন করেছে, তাদের যে স্থাপত্য শৈলী, তাদের রাজনীতি বলি, তাদের রুচিশীলতা এবং সেখানকার কালচার বিনির্মাণে মুসলমানদের যে অবদান, এটির কারণেও কিন্তু আমরা ভারতের দিকে অনেকাংশেই নস্টালজিয়ার দিক থেকে আমরা ভারতকে অনেক গুরুত্বপূর্ণ মনে করি। আরেকটি অন্যতম গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে আমাদের বাংলাদেশি হিসাবে আমাদের সবথেকে বড় প্রতিবেশী দেশ হচ্ছে ভারত। এই জন্য আমাদের অনেক জাতীয় স্বার্থের ক্ষেত্রেও আমরা অনেকাংশেই ভারতের দিকে তাকিয়ে থাকি। ভারতকে এজন্য আমরা গুরুত্বপূর্ণ মনে থাকি। আমাদের পানি বন্টন নীতি বলে, ভারতের পানি বন্টন নীতি কিংবা ভারতের যে আমাদের যে সীমানা বা যা ভারতের সাথে আমরা সে ভাগাভাগি করেছি, এগুলোর দিক থেকে, এছাড়াও আরো অন্যান্য বিষয়ে কিন্তু আমরা আমাদের দেশের অর্থনীতি বলি, ব্যবসা বাণিজ্য বলি, এরকম আরো অনেকগুলো বিষয় কিন্তু ভারতের উপরে অনেকটাই নির্ভর করে। সেজন্য নির্ভর করে মানে আমি বলছি না যে আমরা স্বয়ংসম্পূর্ণ নই, সেটি না, কিন্তু আমি বলছি যে আমাদের উত্থান পতন, অর্থনীতির যে বিভিন্ন যে স্কিলগুলো, এগুলো কিন্তু ভারতের অর্থনীতির উপরে অনেক অনেক কিছু এগুলো নির্ভর করে। সেক্ষেত্রে এই জন্য আমাদের ভারত আমাদের নিকটে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো যাই হোক, আমি এখানে মোটামুটি কয়েকটি বিষয় বলার চেষ্টা করলাম। আপনার নিকটে আর কি কি কারণে মনে হতে পারে যে ভারতকে আমরা গুরুত্বপূর্ণ কেন মনে করি, আপনি চাইলে এগুলো কমেন্টে আমাকে জানাতে পারেন। আর অবশ্যই আমার চ্যানেলে আপনি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।